কোরবানি ঈদে গরুর মাংসের স্বাদকে দ্বিগুণ বাড়াতে চাইলে বা বহুগুণ বাড়াতে চাইলে এই শাহি গরম মশলার রেসিপিটা শিখে রাখুন, কাজে আসবে। এই তো আমি এখানে হচ্ছে জিরা দিয়েছি, রেগুলার যে জিরা আমরা রান্না ব্যবহার করি। আর জিরার পরিমাণ আমি এখানে হচ্ছে 40 গ্রাম দিয়েছি, 20 গ্রাম ধনিয়া দিয়েছি, এরপর হচ্ছে 50 গ্রাম এলাচ দেওয়া হয়েছে, 14-15টার মতো এখানে হচ্ছে কয়েকটা শুকনা মরিচ দিয়েছি, 30 গ্রাম শাহি জিরা দিয়েছি, এরপর তেজপাতা দিয়েছি কয়েকটা, আর হচ্ছে দারুচিনি দিয়েছি কয়েকটা, 10 গ্রাম লবঙ্গ এবং 10 গ্রাম হচ্ছে গোলমরিচ দিয়েছি। এরকম আস্ত একটা জয়ফল দিয়েছি, জয়ত্রী দিয়েছি 15 গ্রাম। তারপর 3টা স্টার অ্যানিস দিয়ে দিলাম, প্রায় 7-8টার মতো আমি এখানে হচ্ছে এলাচ দিয়েছি, কালো এলাচ। এখন সব মশলা কিন্তু এর মধ্যে দেওয়া হয়েছে। সবগুলো মশলা এখন জালটা কমিয়ে দিয়ে ভাজবো একেবারে মচমচে করে। আর আমাদের বাসায় যারা হচ্ছে আমরা সবসময় রান্না বান্না করি, রেগুলার এই মশলাগুলো কিন্তু ব্যবহার করি। এই রেগুলার মশলাগুলো দিয়ে এই শাহি গরম মশলাটা আমরা বানিয়ে রাখতে পারি। গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে এই শাহি গরম মশলা যদি ব্যবহার করেন দেখবেন এই স্বাদ বেড়ে যাবে একেবারে দ্বিগুণ। এছাড়া আমার রেগুলার রান্না কিন্তু আপনারা দেখেন গরুর মাংস বা মুরগির মাংস, খাসির মাংস যেটাই রান্না করি না কেন আমি কিন্তু শাহি গরম মশলাটা দিয়েই থাকি। অনেক আপুরাই আমার কাছে রেসিপিটা চাচ্ছিলেন, তাই ঈদের আগে, কোরবানির ঈদের আগে ভাবলাম যে রেসিপিটা দিয়ে দিই। আর হ্যাঁ, অবশ্যই একে অপরের সঙ্গে শেয়ার করে রাখবেন, আপনারা যখন ইচ্ছে সুবিধা মতো দেখে বেশি করে এই শাহি গরম মশলাটা বানিয়ে রাখবেন। আর এই সুঘ্রাণটা যে কী বের হয়েছে আমার রান্নাঘর থেকে, মনে হচ্ছে আমি মশলা বানাচ্ছি না, যে গরু মাংসই রান্না করছি, এরকম একটা সুঘ্রাণ আসছে।